নমস্কার রাতের অন্ধকারের ১৯ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ চলে এসেছি আরও একটি গল্প নিয়ে যেখানে একটি মৃত ব্যক্তি তার আত্মার শান্তির জন্য নিজের পিণ্ডদান নিজেই করতে পৃথিবীতে ফিরে আসবে হ্যাঁ সত্যি এরকম একটি গল্প আপনাদের জন্য আজকে নিয়ে হাজির হয়েছি আমি তাহলে দেরি না করে আসুন শুনে গল্পটা বিমল চক্রবর্তী থিয়েটারের মহলা দিয়ে বাড়ি ফিরছিলেন মহলা বসে গৈপুরের মৃত্যুর পাড়ায় তার বাড়ি পাশের গ্রামে ইছাপুর এখন দুগায়ের মধ্যে পিচের রাস্তা হয়ে গেছে দুপাশে বাড়ি ঘর উঠেছে কিন্তু যে সময়কার কথা বলছি তখন ধুলো ভরা মেঠো রাস্তা দুদিকে বনশিউলি আর আশ জঙ্গল সবে দেশ ভাগ হয়েছে কিছু কিছু উদ্বাস্তু পরিবার এসে জঙ্গল সাফ করে ঘরবাড়ি করতে শুরু করেছে পুজোর আর দেরি নেই দেবীপক্ষ পড়ে গেছে পুজোর তিন দিন থিয়েটার তিনটি নাটকেই বিমল চক্রবর্তীর বড় পার্ট ভালো নাটক করেন বলে আশপাশের গ্রামে তার খুব নাম ডাক মনে মনে গর্বও আছে তার এমনিতেই ভয়ডর কম লম্বা চওড়া চেহারা ইয়া বুকের ছাতি বেছে বেছে পাটও করেন তেমন বঙ্গে বর্গিতে ভাস্কর পণ্ডিত দুর্গাদাসে দুর্গা টিপু সুলতানে মুসিয়েল আলী মহলা শেষ হতে হতে ইদানিং একটু বেশি রাত হয়ে যাচ্ছে এমনিতেই গ্রামের লোকেরা সকাল সকাল ঘুমিয়ে পড়ে তার উপর বিমল চক্রবর্তী যখন বাড়ি ফেরেন তখন নিশুটি রাত চোর ডাকাত ভূত কাউকেই ভয় করেন না তবে সাপ আর বুনো শুয়োরের উৎপাত থেকে বাঁচার জন্য হাতে একটি লাঠি আর পাঁচ ব্যাটারির টর্চ নিয়ে চলেন লাঠি ঠুকতে ঠুকতে কখনো কখনো গুনগুন করে গান গান মাইল দুয়েকের মতো রাস্তা এইভাবে চলে যান অন্য দিনের চেয়ে আজ একটু বেশি রাত হয়ে গেছে তৃতীয়ার চাঁদ সন্ধ্যের দিকে উঠে কিছুক্ষণের জন্য ফিকে আলো হয়ে আবার ডুবে গেছে সারা পথে ঘুটঘুটি অন্ধকার বিমল চক্রবর্তী লাঠি ঠুক ঠুক করে এগিয়ে চলেছেন আর ভাস্কর পণ্ডিতের পাটের কথা ভাবছেন হঠাৎ পাশের ঝোপ থেকে গোটা দুয়েক শিয়াল ডেকে উঠল হুক্কা হুয়া করে সঙ্গে সঙ্গে দিক বিদিক কাঁপিয়ে প্রতিধ্বনি উঠলো হুক্কা হুয়া দুনিয়ার সব শেয়াল একসঙ্গে ডাকছে দুটো শেয়াল তার সামনে দিয়েই ছুটে গেল বিমল চক্রবর্তী টর্চের আলো ফেলতেই শিয়াল দুটোর চোখ ঝকঝক করে উঠল লাঠি উঁচিয়ে সামনে তেরে যেতেই তারা পালিয়ে গেল সামনের ঝোপে হঠাৎ বিমল চক্রবর্তীর মনে হলো কি একটা বিশ্রী গন্ধ বেরোচ্ছে কিন্তু গন্ধটা কোথা থেকে আসছে ধরতে পারলেন না ভাবলেন ঝোপের ভেতর হয়তো কোনো কুকুর টুকুর মোড়ে পড়ে থাকবে পকেট থেকে রুমাল বার করে নাকে চাপা দিলেন তিনি হঠাৎ টর্চের আলো ফেলতেই দেখলেন একশো গজ দূরে একটি লোক দাঁড়িয়ে আছে রোগা লম্বা আধা বয়সী একটি লোক খালি পা পরনে আধ ময়লা খাটো ধুতি খালি গা পিঠের ওপর ফেলা খেপলা জাল ডান হাত দিয়ে মুঠো করে ধরা বা হাতে ধরা একটি লাঠি লোকটি যেন ভুঁই ফুরে বেরুলো এই তো কিছুক্ষণ আগে টর্চের আলো সামনে অনেক দূর পর্যন্ত ফেলেছিলেন কই তখন তো কাউকে দেখতে পাননি বিমল চক্রবর্তী হাঁক পারলেনে তুই লোকটি কাঁচু ভাবে দাঁড়িয়ে রইল বিমল চক্রবর্তীর কাছে আসতেই বলল। পেন নাম আমারে চিনবেন না আমার নাম করালি ওই ওই খাল ধারে থাকি এত রাত্রে কোথায় যাচ্ছিস এ মল্লিকপুর ঘাটে এমন সময় যমুনায় খয়রা মাছ ওঠে এত রাতে আগে আমরা জেলে লোক রাতবিরে তো আমাদের কাজ বাবু চেহারা দেখে বিমল চক্রবর্তীর কোনো সন্দেহ রইলো না লোকটি খাঁটি জেলে চোর ডাকাত নয় মল্লিকপুরের ঘাট তার বাড়ি থেকে আধ মাইলের মতো পথ যাক এতটা পথ তবু একজন সঙ্গী পাওয়া গেল লোকটি বলল আপনি আগে আগে আলো ফেলে যান কর্তা আমি আপনার পিছনে আছি বিমলবাবু গল্প করতে করতে পথ চলতে লাগলেন করালি বলল তাদের বাড়ি ছিল নভারান। যশোর জেলার এই গ্রাম থেকে বছর খানেক হলো এখানে এসেছে বাড়িতে বউ আর দুই ছেলে মেয়ে আছে যমুনা নদীতে মাছ ধরে গোবরডাঙ্গা বাজারে রোজ সকালে মাছ বিক্রি করে সারা রাত মাছ ধরে দুপুরে ঘুমোয় করালি বিমলবাবুকে ভালো করে চেনেন বিমলবাবু যে ভালো নাটক করেন তাও জানে তবে কোনো নাটক সে দেখেনি করালির কথাগুলো পিছন থেকে ভেসে আসছিল কিন্তু কোনো পায়ের শব্দ শোনা যাচ্ছিল না একটা লোক পিছন পিছন আসছে তার কথা শোনা যাচ্ছে অথচ তার পায়ের শব্দ নেই এক সময় বিমলবাবুর মনে হল করালি বোধ পিছিয়ে পড়েছে পিছনে ফিরে তাকিয়ে তিনি দেখেন সত্যিই কেউ নেই আবার টর্চ জ্বালতেই দেখলেন এই তো করালি তার থেকে মাত্র দু গছ পিছনে বিমলবাবু বললেন তুই কোথায় ছিলি করালি বলল কেন কর্তা আমি তো আপনার সাথে সাথে আসিতেছি বিমল বাবু ভাবলেন তাই হয়তো হবে তারই দেখার ভুল না বয়স হচ্ছে এবার হাবরাই গিয়ে চোখের ডাক্তারকে দেখিয়ে আসবেন পরদিনও খাল পার হয়ে বটগাছের কাছে আসতেই করালির সঙ্গে দেখা হলো বিমল বাবুর কিরে আজও দেখা হয়ে গেল যে হ্যাঁ কর্তা এই সময় যে আমি রোজ যাই পেলি অতি সামান্য বর্ষার জল না পেলি তেমন মাছ ওঠে না তেমনই খটকা লাগলো বিমল বাবুর করালির হাঁটাটা যেন কেমন কেমন যেন কেউ মেঘের উপর দিয়ে আলতো ভাবে হেঁটে যাচ্ছে ভালো করে টর্চ ফেলে করালিকে দেখে নিলেন বিমল বাবু কি রোগা লোকটা মুখটা ও কি সরু একেবারে যেন ছোট্ট একটা বুনো নারকলের খোলা মুখে টর্চের আলো ফেলতেই করালি যেন অস্ফুট আর্তনাদ করে উঠলেন করালি বলে উঠল চোখে বাতি ফেললি চোখ জ্বালা করে কর্তা বলেই খিলখিল করে হেসে উঠলো বিমলবাবু অবাক হয়ে ভাবলেন লোকটা এমন বেয়াদপের মতো হাসে আর হাসিটাও কি বিচ্ছিরি এরপর আরও দুদিন পর পর দেখা হয়ে গেল করালির সঙ্গে প্রতিবারই দেখা হয় ওই একই জায়গায় আর প্রতিদিন যে বিমলবাবু একই সময় ফেরেন তাও নয় যেমন আজ ষষ্ঠীর দিন ফুল রিহার্সাল ছিল বলে ফিরতে রাত হয়ে গেল অন্যদিন এগারোটা হয় কিন্তু আশ্চর্য এই এত রাতেও ঠিক ওই একই জায়গায় দেখা হয়ে গেল করালির সঙ্গে বিমল বাবু অবাক হয়ে বললেন তোমার সঙ্গে দেখছি রোজই দেখা হয়ে যাচ্ছে তোমার কি ব্যাপার বলো তো বাবু হুম যখনই যে সময় ফিরি তোমার সঙ্গে দেখা হয় করালি হেসে জবাব দিল আমার মাথার টনক আছে কর্তা আপনি যখন আসেন তখন টের পাই বিমলবাবু বললেন তাই দেখছি করালি বলে কাল আসছেন তো কর্তা বিমল কাল থেকে তো থিয়েটার আরম্ভ হচ্ছে রাতগুলো কাটাবো তোমার সঙ্গে আর আমার দেখা হবে না তুমি বরং পারলে থিয়েটার দেখে যেও আমার পাঠ কেমন লাগলো জানিও করালি বলল এরপরে আবার আপনাদের পালা কবে আছে ইচাপুর হবে না বিমল বাবু বললেন ভঙ্গে বর্গিটা কালী পুজোর সময় করতে বলছিল কিন্তু আমি থাকতে পারবো না আমি ওই লক্ষ্মী পুজোর পর বেড়াতে বেরুচ্ছি পাটনা রাজগীর হয়ে গয়া যাব বাবার পিন্ডিটা এবার দিয়ে আসব হঠাৎ করালি আরো কাছে এগিয়ে এলো বিমলবাবুর নাকের কাছে একটা বিশ্রী গন্ধ পেলেন গন্ধটা আসছে করালির গা থেকে বোধহয় হয় গন্ধ করালি বলল এ গয়া যাচ্ছেন বিমল বাবু বললেন হ্যাঁ তাই তো যাওয়ার ইচ্ছে কবে গয়া যাচ্ছেন কালী পুজোর থাকার ইচ্ছে আছে বর্ষার দিনে পিণ্ডদান দান করবো কেন তুমি এ কথা জিজ্ঞেস করছো কেন করালি বলল আপনি যদি যান তাহলে আমিও যাই আমার বাবার গাছটাও সারে ফেলি বিমলবাবু কথাটা শুনে প্রসন্ন হতে পারলেন না একটা লোক চাল চুলো নেই যা চেহারা আর পরিচয় পেয়েছেন এই কদিনে তাতে গয়া পর্যন্ত যাবার খরচ আছে কিনা সন্দেহ বুঝলেন সুযোগ বুঝে ঘাড়ে চাপতে চায় আর সঙ্গী হিসাবেও লোকটি মোটেই সুখপ্রদ নয় বিমলবাবু বললেন যাওয়ার খরচ কিন্তু অনেক করালি বলল টাকা যা লাগে আমি দেব কর্তা বিমল বাবু বললেন তা যেতে পারো এখান থেকে শিয়ালদা সেখান থেকে পাঠান কোটে আমি চাপবে তো অনেক ঘুরতে ঘুরতে যাচ্ছি কিনা হেসে উঠল তারপর বলল কালী পুজোর দিন আমি নিজেই গিয়ে হাজির হব কর্তা আপনি শুধু আমায় একটু সাহায্য করবেন তাহলেই হবে বিদেশে আপন জনের সাহায্য ছাড়া তো যাতে পারি না এরাবার জন্য বিমল বাবু বললেন আচ্ছা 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 সে হবে পাটনা রাজগীর নালন্দা ঘুরে বিমল বাবু তার স্ত্রী ও একমাত্র ছেলে শঙ্করকে নিয়ে কালী পুজোর আগের দিন গয়ায় হাজির হলেন গয়ায় বাবার কাজ করেই তারা কলকাতায় ফিরে যাবেন পরদিন সকালে সাইকেল রিক্সায় করে যেতে যেতে হঠাৎ বিমলবাবুর করালির কথা মনে পড়ে গেল করালি আসবে বলেছিল কিন্তু আবার ভাবলেন পাগলের খেয়াল গয়া কি একটুখানি রাস্তা আর তাছাড়া বিমলবাবু কোথায় উঠেছেন না উঠেছেন তা করালি জানবে কি করে কোনো কাণ্ড জ্ঞান নেই লোকটার স্ত্রী বললেন এদিক ওদিক কেন থাকাচ্ছ না ওই একটা লোক আসবে বলছিল কে না না। সে তুমি চিনবে আমাদের লোক কিন্তু পান্ডা মন্দিরের দিকে যেতে যেতে বিমল বাবুর যেন মনে হতে লাগলো করালি আসবে করালি আসবে মন্দিরের কাছেই পাণ্ডা এসে ধরলো পাণ্ডার নাম শিবপ্রসাদ পাণ্ডা প্রথমে মন্দিরে নিয়ে গেল বাইরে থেকে পাদপদ্ম দর্শন করে বিমল বাবু মাথা মোরালেন তারপর স্নান করে ফলগু নদীর বিস্তীর্ণ বালির উপর বসে পিতৃপুরুষের তর্পণ করলেন তর্পণের পর দান করলেন ওর স্ত্রী আর ছেলে সে সময় মন্দিরে দাঁড়িয়ে পিণ্ডদান করে সবে উঠছেন এমন সময় সামনে তাকাতেই চমকে উঠলেন বিমল বাবু তার সামনে দাঁড়িয়ে করালি করালির গায়ে সাদা চাদর পরনে সেই ধুতি কিন্তু তার পিঠে ফেলা একটা খেপলা জাল লোকটা কি পাগল জাল কাঁধে করে এত দূর চলে এসেছে তুমি কখন এলে বিমলবাবু প্রশ্ন করলেন করালি বলল এই মাত্র আপনারে কয়েছিলাম আসবো খুঁজদি খুঁজদি ঠিক ধরে ফেলিসি কর্তা জাল নিয়ে এসেছো কেন আরে এখানেও কি মাছ ধরবে নাকি ওটা অভ্যেস হয়ে গিয়েছে কর্তা জাল আর জাল ছাড়া চলতে পারি নে আপনার কাছে একটা অনুরোধ কর্তা আমার পয়সা করি নেই আমার বাপের নামে যদি একটা পিন্ডি দিয়ে দেন পান্ডাজিরে বলে বাপ বড় কষ্ট পাচ্ছে পেরে দিলকে বড় কষ্ট কর্তা ফলগু নদীর বিস্তীর্ণ চরে শত শত লোক পিন্ডি দিচ্ছে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত বিমলবাবু এই মাত্র পিতৃ তর্পণ করে উঠলেন পিণ্ড দানও শেষ হয়েছে তার পূর্ণাম নরক থেকে তার পিতা উদ্ধার পেয়েছেন ছেলের কর্তব্য সমধা করলেন এতদিন পরে মনটা তাই প্রসন্ন তাই তিনি বললেন ঠিক আছে পান্ডাজি আর একটা পিণ্ড দান হবে এই করালি আমার দেশের লোক আছে এর বাবার নামে একটা পিণ্ড তৈরি করুন নতুন করে আবার সব ব্যবস্থা হলো করালিকে পাণ্ডা জিজ্ঞাসা করলো আপনার পিতাজির কি নাম আছে উত্তর বিমল বাবু দাস অবাক হয়ে জিজ্ঞাসা করলেন আরে তোমার নাম জিজ্ঞেস করছে না তোমার বাবার নাম ওই তো বললাম করালি চরণ দাস তোমার বাবার নামও যা তোমার নামও তাই বিমল বাবু একটু রেগে গেলেন করালি এবার বেশ রাগ করে জবাব দিল তো এক নাম পাণ্ডা করালি দাসের নামে পিণ্ড উৎসর্গ করল উৎসর্গের শেষে পিণ্ড জলে ভাসাবার জন্য নিয়ে করালি চরণ পাণ্ডা শিউরাতন বলল আপনার খুব জানপাহ চান আদমি বুঝি হ্যাঁ বিমল বাবু বললেন না মানে তেমন কিছু নয় শিউরাতন বলল যখন মন্ত্র পড়ছিলাম তখন ওর চোখ দুটো যেন কি ভয়ানক চলছিল এর মধ্যে বিমল বাবুর ছেলে ও স্ত্রী ফিরে এলো বিমল বাবুর ছেলে শঙ্কর বলল কার কথা বলছেন ও বাবুজির দেশের একটি লোক পিণ্ডি দিতে এসেছিল দেশের লোক কে বাবা শঙ্কর জিজ্ঞাসা করলো বিমল বাবু বললেন তোদের বলা হয়নি মহলা দিয়ে ফেরার সময় রোজ রাতে ইচাপুরের রাস্তায় করালি দাস বলে একটা লোকের সঙ্গে দেখা হতো লোকটা ওই সময় মাছ ধরতে যেত লোকটি আমায় বলেছিল পিন্ডি দিতে গয়ায় আসবে কার পিন্ডি তার বাবার আশ্চর্য তারও নাম করালি দাস লোকটা কিরকম দেখতে বলতো রোগা লম্বা মতো হ্যাঁ হ্যাঁ তুই চিনিস শঙ্করের মুখ ফ্যাক আশে হয়ে গেল সে বলল তুমি বলছ কি বাবা ওই করালিদাস তো এক বছর আগে যমুনায় মাছ ধরতে গিয়ে জলে ডুবে মারা যায় তুমি সে সময় গ্রামে ছিলে না আমি দেখতে গিয়েছিলাম বর্ষাকালে জলের তোড়ের মুখে পড়ে যায় আর উঠতে পারে না গাইখাটা পুলের কাছে ডেড বডি পাওয়া গিয়েছিল বিমল বাবু বলে উঠলেন হতেই পারে না জল জেনতল এই মাত্র সেখানে ছিল যে মারা গেছে সে হয়তো তার বাবা যে মারা গেছে ভালো করে জানি সেই করালি দাস তার ছেলে পুলে ছিল না তার বউকে আমি দেখেছি তুমি বললেই হবে বিমল বাবু বললেন বেশ চল তোকে দেখাচ্ছি হ্যাঁ করালি ওই দিকেই যান গেছে তখন বাপ ছেলেকে নিয়ে বিস্তীর্ণ বালুভূমিতে করালির সন্ধানে বের হলেন ফগু নদীর তীর জনাকীর্ণ চারিদিক খুঁজে কোথাও করালিকে পাওয়া গেল না খুঁজতে খুঁজতে বোধি গয়ার দিকে আর একটু এগিয়ে যেতে বিমল বাবু হঠাৎ চিৎকার করে উঠলেন ওই ওই তো তো যাচ্ছে শঙ্কর লক্ষ্য করল প্রায় দুশো গজ দূরে গিয়ে দ্রোগা মতো একটি লোক হেঁটে যাচ্ছে হন হন করে তার গা সাদা চাদর দিয়ে ঢাকা বাঁকাদে ফেলা একটা জাল লোকটি ডান হাত দিয়ে কি যেন খেতে খেতে যাচ্ছে বিমলবাবু চিৎকার করে উঠলেন করালি আরে ও করালি আশ্চর্য করালি থামলো না বরং চলার গতি বাড়িয়ে দিল বিমলবাবু বললেন শঙ্কর ছুট লাগা ওকে ধরতেই হবে তখন দুজনেই ছুটতে লাগলেন কিন্তু কি আশ্চর্য করালিকে কিছুতেই ধরা যাচ্ছে না যতই ছুটছে ততই মনে হচ্ছে করালি সেই একই দূরত্বে হেঁটে চলেছে বিমলবাবু ও শঙ্কর তার পিছন পিছন ছুটছেন পরন্ত বেলায় ফাঁকা বিস্তীর্ণ নদী তীরে কনকনে ঠান্ডা হাওয়া হু হু করে বয়ে চলেছে তারপর এক সময় ক্লান্ত হয়ে ওরা বালুর উপর বসে পড়লেন প্রচন্ড পিপাসায় দুজনেরই গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে সেই অবস্থায় দুজনেই দেখতে পেলেন একটি সাদা ছায়ামূর্তি অনেক দূরে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে সেই মুহূর্তে ওদের দুজনের সারা শরীর এক অজানা আতঙ্কে শিরশির করে উঠল ওদের অচৈতন্য দেহ ফগুর ধু ধু বালুভূমির ওপর লুটিয়ে পড়লো কেমন লাগলো এই গল্পটা কেমন লাগলো উনিশ নম্বর এপিসোড আপনিও যদি এমন গল্প আমাদের পাঠাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নাইন ডবল জিরো ডাবল এই নাম্বারে পাঠাতে পারেন তাহলে সবাইকে ধন্যবাদ শুভরাত্রি শুনতে থাকুন